ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, তো আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনাদের যাদের বাংলালিংক সিম রয়েছে, তো সবাই কিন্তু এক এক জিবি করে ফ্রি এমবি পাবেন বাংলালিংক সিমে। তো এই ফ্রি এক এক জিবি এমবি বাংলালিংক সিমে কীভাবে কীভাবে পাবেন, তো এই ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চলে যাবেন কল অপশনে। যাওয়ার পর এখানে একটি কোড ডায়াল করবেন star one two one star nine double zero nine hash. তো এই কোডটি ডায়াল করবেন আপনারা star one two one star nine double zero hash. এই কোডটি ডায়াল করে আপনারা কল অপশানে যেয়ে কল করবেন আপনার সিমে, সিমটি সিলেক্ট করবেন এবং দেখেন এখানে আমি আপনাদের একটু জুম করে দেখাই, ফ্রি এক জিবি তিন দিন অনলি টাইম, মানে এই ফ্রি এক জিবি এমবি তিন দিনের জন্য আপনি কিন্তু অনলি একবারই নিতে পারবেন। তো তার জন্য এখানে অন দেবেন, দেওয়ার পর সেন্ডে একটি ক্লিক দিবেন। তো সেন্ডে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটি মেসেজ চলে আসে, your request is successful. তো দেখেন সাথে সাথে আমাদের কিন্তু একটি মেসেজ চলে আসলো। তো আমরা এখন মেসেজটি ওপেন করব। তো দেখেন মেসেজটি যদি ওপেন করি তো আমরা মেসেজের প্রথমে চলে যাই এবং দেখেন একটু জুম করে দেখাই, ফ্রি এক জিবি তিন দিন প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে, মেয়াদ এই। তো দেখতে পাচ্ছেন আমাদের এই বাংলালিংক সিমে কিন্তু এক জিবি ফ্রি এমবি সফলভাবে চালু হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।